হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ। স্বরবর্ণর ওয়ার্কশিট লিখব। আগে শিখব রঙের নাম। হলুদ, সবুজ, নীল, বেগুনি, লাল, গোলাপি, কমলা, হালকা গোলাপি। এখানে মাঝখানে একটি বড় বর্ণ লেখা আছে রস্বই, পিঙ্ক কালার। এইখানে যতগুলা ঘর আছে সবগুলা ঘরে যেগুলাতে রস্বই আছে আমরা গোলাপি রং করব, আর অন্য যে বর্ণগুলো আছে অন্য রং করব। ডান পাশ থেকে শুরু করি। এখানে দেওয়া আছে রস্বই। রস্বই বর্ণটি গোলাপি রং করব, কারণ আমাদের প্রথম বর্ণটি গোলাপি রং। রস্বইতে ইঁদুর। এরপরে আছে রস্যউ। রস্যউ করব সবুজ রং। রস্যউতে উট। এরপরের বর্ণ হচ্ছে রস্বই, এই জন্য করব গোলাপি রং। মাঝখানের বর্ণটি গোলাপি, এই জন্য সবগুলো রস্বই আমরা গোলাপি করব। রস্বই, রস্বইতে ইলিশ। এরপর আছে ক। ক করব হলুদ রং, কতে কলম। রস্বই, রস্বইতে ইট, গোলাপি রং রস্বই। আরেকটা রস্বই, রস্বই, রস্বইতে ইট, রস্বইতে ইঁদুর। রি, হালকা গোলাপি রং, রিতে ঋণ, রিতে ঋণ। আরেকটা রস্বই, এটাও গোলাপি রং করব। চলো বৃত্ত ভরাট করি, গোলাপি রং রস্বই। এর পরের বর্ণটি হলো দীর্ঘ উ। দীর্ঘ উতে নীল রং করব। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। এরপরে আরেকটা রস্বই, এটাও আমরা গোলাপি রং করব। এরপরে আরেকটা রস্বই, রস্বই গোলাপি রং। এর পরের বর্ণ হচ্ছে এ। এ করব কমলা রং। এতে একতারা, এতে একতারা। এর পরের বর্ণটি হচ্ছে গোলাপি রং, রস্বই, রস্বইতে ইলিশ ভাজা খেতে মজা।
আরেকটা রস্বই। এভাবে আমরা বর্ণ শিখলে সুন্দর করে বর্ণগুলো মুখস্থ হয়ে যাবে। রস্বই এবং বর্ণগুলো চিনতে আমাদের খুবই সহজ হবে। কিভাবে বর্ণ চেনাবে এইভাবে। এরপরের বর্ণটি হচ্ছে খুঁজি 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 স্বরে অ। স্বরেওটি আমরা লাল রং করব। স্বরেওতে অজগর। এর পরের বর্ণটি হচ্ছে ওই। বর্ণটি করব বেগুনি রং। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। তো আমাদের বর্ণ শেখার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকম সুন্দর সুন্দর বর্ণমালার ওয়ার্কশিট দেখার জন্য।